দ্বিরাগমনে শ্বশুরবাড়িতে এসে চরম অশান্তির মুখে পড়ল ফেজ। একেই তো ফুদার দুর্নামের কপাল, তার উপর আবার তার বাপের বাড়িতে এসে এই দ্বিরাগমনে তার জামাইয়ের এইরকম অবস্থা। শ্বশুরবাড়ি থেকে মুখ দেখানোর আর উপায় রইল ফুদার? কোন দিক সামলাবে মেয়েটা তা জানি না। শ্বশুরবাড়ির লোকেরা তো কথা শোনাতে ছাড়বে না। তাদের সুস্থ সবল স্বাভাবিক ছেলে দ্বিরাগমনে গেল, কিন্তু অসুস্থ হয়ে হসপিটালাইজড হয়ে ফিরলে কেউ কি আর কথা শোনাতে ছাড়ে বলুন? খাওয়া দাওয়া সেরে দুজনে মিলে ঘরে ঢুকতেও আবার অশান্তি শুরু হয়। এইদিকে অশান্তি করে রেগে মেগে ফেজ ঘর থেকে বাইরে চলে যায়। বলে, আমি চলে যাচ্ছি, আপনার বাড়ির লোকেদেরকে আপনি কি বলবেন সেটা আপনি দেখে নিন, তবে আমি আর আপনাদের বাড়িতে থাকতে পারবো না। আমার অসহ্য লাগছে আপনাদের এই প্রতিটা লোকের অভিনয়। শুধু আপনি একা অভিনয় করতে পারেন তা নয়, আপনার বাড়ির প্রতিটি লোকই ভালো অভিনয় করতে পারে। তো এরকম অসম্মান ফুদারও খুব একটা ভালো লাগে না, তাই সেও আর বাধা দেয় না। দুজনে মিলে রাগারাগি করে ফেজ বেরিয়ে যায় বাড়ি থেকে। এইদিকে জামাই বাবাকে বেরিয়ে যেতে দেখে মা, কাকিমা, জেঠিমা, তারপর বৌদি, বোন যা ছিল সবাই এসে বলে, কি হলো জামাই বাবা চলে যাচ্ছ চলে যাচ্ছ? জামাই কারোর উত্তর না দিয়ে এসে চলে যায়। এইদিকে ফুদার কাছে এসে জোরজুলুম শুরু করে, কি হলো জামাই বাবার, কি হলো, কিসের জন্য জামাই বাবা চলে গেল তুই কি জানিস? জেঠিমাও এসে শুরু করে, জামাইকে একটু সামলে রাখতে পারলি না, একদিনের জন্য এসে রাগারাগি করে বেরিয়ে চলে গেল। ফুদা এইবার বলে যে আমি কি তোমাদের কাছে এত বোঝা হয়ে গিয়েছিলাম তাই মিথ্যেটা লুকিয়ে বিয়ে দিতে হলো? তোমাদের জন্য কারোর জন্য কি আমি কিচ্ছু করিনি? আজ তোমাদের জন্য এই মিথ্যেবাদী আর ঠক এই দুটো বদনাম আমাকে সারা জীবন মাথায় করে নিয়ে বেড়াতে হবে। এরকম কথা যখন জেঠু জেঠিকে সবাইকে বলতে থাকে তখনই একটা হঠাৎ করে ফোন আসে। ফোনটা ফুদার জেঠুর ছেলেই করে। সে ফোন করে বলে যে ফেজের কোনো একটি বিপদ হতে চলেছে, কারণ তার পিছনে দেখলাম কাতলা গুন্ডা দলবল নিয়ে যাচ্ছে। ফোনটা দেখেই অবাক হয়ে যায় ফুদা। দাদা তো বলল জামাইকে বাইরে বেরোতে না দিতে, কিন্তু জামাই তো অনেক আগেই বাড়ি থেকে বেরিয়ে গেছে। দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে ছুটতে শুরু করে। বাড়ির সবাই জিজ্ঞাসা করে কি হয়েছে কি হয়েছে, জামাইয়ের কি কোনো বিপদ হলো কি না। কারোর কোনো কথারই উত্তর দেয় না। এবং সঙ্গে যায় ফুদার বোন, এবং সেও যখন জিজ্ঞাসা করে কি হয়েছে যেতে যায়, ঠাম্মি বলে ওদের নিজেদের প্রবলেম, ওদের নিজেদেরকেই মেটাতে দাও, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হয়েছে, ওরা নিজেরাই মিটিয়ে নেবে, তোমাদেরকে কিচ্ছু করার দরকার নেই। ফুদা সব পারে, ওই মেয়ের ক্ষমতা অনেক দূর। যাই হোক, এইবার ফুদা সেখান থেকে চলে যেয়ে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে এই দিক ওই দিক, বড় রাস্তা ছোট রাস্তা করে খুঁজতে থাকে এবং এটা লক্ষ্য করে যে জামাই গাড়ি নিয়ে যায়নি, সে হেঁটে গেছে। কতদূর হেঁটে যাবে, কোথায় কি বিপদ হলো কে জানে। এইদিকে পিছনে কাতলাগুন্ডা লেগে যায়, কারণ তার ভাইকে আর তাকে তারা আজকে অপমান করেছে, মেরেছে, তাই সে এই বড় লোকের বাড়ির ছেলেকে কোনো মতেই ছাড়বে না।
ফাতলার কথায় বাঘে গরুতে এক ঘাটে জল খেত।
আর এই ফুদার বিয়ে হয়েছে, লোকে এখন তার দিকে ছিছিক্ষার করে তাকায়, সে তো এই অপমান কোনো মতেই মেনে নেবে না। তাছাড়া তার প্রিয় জিনিস ফুদা, তাকে কিনা অন্য একটা লোক ফুসলিয়ে নিয়ে চলে যায়, সে কী করে এটা সহ্য করবে? আবার উপরন্তু তাকে জেল খাটিয়েছে, তাকে চড় মেরেছে, তার ভাইকে মেরেছে। প্রতিশোধ নেওয়ার জন্য তারা ওত পেতে থাকে কখন ওই জামাই ছেলেকে একা পাবো।
একা পেলেই তাকে একবারে উচিত শিক্ষা দেবে। আর যেমনি ভাবা তেমনি কাজ। হঠাৎ করেই ফাতলার ভাইয়ের ফন্টের চোখে পড়ে যায় যে জামাই একা যাচ্ছে। এবার সে তার দলবল নিয়ে মারার জন্য আসে, কিন্তু প্রথমেই মুখোমুখি হলে ফেজ তাদেরকে বলে যে কী শত্রুতা তাদের সাথে। তারপর তারা জামাইবাবুকে বিছিয়ে বিছিয়ে একটা একটা করে শত্রুতাগুলো বলে এবং যে ফুদাকে বিয়ে করে ভুল করেছে সেটা শিখিয়ে দেয়। মারামারিটা ভালোই শুরু হয়। একাই ফেজ সবাইকে শায়েস্তা করে দেয়, অত গুন্ডাদেরকে মেরে শুইয়ে দেয়। কিন্তু কতক্ষণ একা কি আর সবার সাথে যুদ্ধ করা যায়? এইদিকে নিজে মারামারি যখন করতে যায় তখন নন্টে তার পিছন দিকে একটা লাঠির বাড়ি মারে, আর তারপরেই অজ্ঞান হয়ে যায় ফেজ। মাটিতে লুটিয়ে পড়লে ফুদা তখন চলে আসে, এসে লাঠিটা করে নিয়ে ওদের দু ভাইকে মারতে যায়। এবার কতক্ষণ সেও মারবে, তাই আবার যখন ফেজকে একটা আদলা ইট ছুঁড়ে মারতে যায় তখনই ফুদা সেখানে চলে আসে, বলে আমার সিঁদুরের চোর, তুমি কিচ্ছু করতে পারবে না আমার স্বামীর, তোমার মতো একটা লোককে বিয়ে করা তো দূরের কথা, তোমার মুখের দিকেই তাকিয়ে দেখবো না, ওর কোনো ক্ষতি করার আগে তোমাকে আমার মুখোমুখি হতে হবে।
ফুদা আরও বলে,
এইবার ফেজকে ঘিরে আটকে থাকে ফুদা। ফন্টে আর কিছু করতে পারে না, সে ফুদাকে মারতেও পারে না, তাই সে রেগে মেগে সেখান থেকে চলে যায়।